রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প প্রভাত কুমার মুখোপাধ্যায়ের প্রত্যাবর্তন। আজকে গল্পের ৩য় পর্ব। ভোর হইল, বৃক্ষে বৃক্ষে পাখিগণ কলরব আরম্ভ করিল। রামনিধিবাবু চক্ষুর উন্মীলন করিয়া প্রথমটা একটু বিস্মিত হইলেন, এ কোথায় আসিয়াছি? পরক্ষণেই সমস্ত স্মরণ হইল। ধীরে ধীরে গাত্রোত্থান করিয়া ব্যাগটি হাতে লইয়া শহর অভিমুখে অগ্রসর হইলেন। তাহার সহোধ্যায়গণের কয়েকটি মেষের বাসা তাহার জানা ছিল এবং তথায় গতিবিধিও ছিল, কিন্তু তাহার কোনটিতে স্থানান্বেষণ করিতে তাহার প্রবৃত্তি হইল না। তাহার নিকট যে টাকা ছিল তাহাতে অনায়াসে তিনি স্বয়ং একটি ছোটখাটো বাড়ি ভাড়া লইয়া থাকিতে পারেন, কিন্তু তাহা অন্বেষণ করিতে সময় লাগিবে। ধীরে ধীরে রাজপথ বাহিয়া ভবানীপুর অভিমুখে অগ্রসর হইলেন। সেখানে পৌঁছাইয়া অন্বেষণ করিতে করিতে একটি মেষের বাসা পাইলেন। সেখানে গিয়ে ম্যানেজারের সঙ্গে সাক্ষাৎ করিয়া বলিলেন, মশাই, আপনাদের বাসায় সিট খালি আছে? ম্যানেজারবাবু হুকায় তামাক খাইতেছিলেন, বলিলেন, সিট আছে। মশাইয়ের নাম কি? শ্রী রামনিধি দাস। কি করেন? কলেজে পড়ি। বাড়ি কোথায়? বীরভূম জেলায়। আপনারা? রামনিধি পূর্বেই সংকল্প করিয়াছিলেন, এবার আর জাতি সম্বন্ধে ছলনা অবলম্বন করিবেন না, তাহাতে কলিকাতায় বাসায় স্থান হয় ভালো, না হয় না হইবে। বলিলেন, আমরা রজক। রজক শুনিয়া ম্যানেজারবাবুর ভ্রু কুঞ্চিত হইয়া উঠিল। শুধু বলিলেন, ওহো, বলিয়া তামাক খাইতে লাগিলেন। কিয়ৎক্ষণ অপেক্ষা করিয়া রামনিধিবাবু বাহির হইলেন। ক্রমে ক্রমে আরও দুই তিনটি মেষে সন্ধান করিলেন, কোথাও কেহ স্থান দিল না। ঘুরিতে ঘুরিতে শেষে কালীঘাটে গিয়া উপস্থিত হইলেন। সেখানে যাত্রীগণের থাকিবার জন্য অনেক ঘর ভাড়া পাওয়া যায়। তাহারই একটি দৈনিক ৮ আনায় ভাড়া করিয়া লইলেন। বাড়িওয়ালা বলিল, মশাই, রোজকার রোজ ভাড়া আগাম চুকিয়ে দিতে হবে। রামনিধিবাবু একটা আধুলি ফেলিয়া দিলেন। দোকানি বলিল, বাবুর বিছানাপত্তর তো কিছু দেখছি নে, বিছানা অন্য জায়গায় আছে, আনিয়ে নিতে হবে। খাওয়া দাওয়ার বন্দোবস্ত করে দিতে পারো? উনুন কাটিয়ে দিচ্ছি, চাল ডাল হাঁড়ি কাঠ সবই আমার দোকানে আছে, কি কি চাই বলুন। আর বামুন বামুন চান তাও আনিয়ে দিতে পারি। ওরে ভোলা চক্রবর্তীকে খবর দে, বামুন রোজ ৮ আনা করে নেবে কিন্তু। রামনিধিবাবু বললেন, তাই দেয়া যাবে। বামুন আসিল, উনান তৈয়ারি হইল, ক্রমে রান্না চড়িল। রামনিধিবাবু স্নান করিতে যাইবার সুযোগ পাইলেন না, ব্যাগটি কাহার কাছে রাখিয়া যান। তাই দোকানি দত্ত মাদুরখানা পাতিয়া তিনি ঘরের বারান্দায় শয়ন করিয়া রহিলেন। আহারাদি শেষ হইতে বেলা ১টা বাজিয়া গেল। ভাবিলেন, এরূপ করিয়া আর কতদিন কাটিবে, একটা বাড়ির সন্ধান না করিলেই নয়।
কোথায় বাড়ি, কাহাকেই বা জিজ্ঞাসা করেন। পথে বাহির হইয়া কালীঘাট অঞ্চলে কোথাও বাড়ি খালি আছে কিনা দুই চারিজনকে জিজ্ঞাসা করিলেন, কিন্তু কেহই কোনো সন্ধান দিতে পারিল না। তখন হঠাৎ তাহার মস্তকে এক মতলবের আবির্ভাব হইল। একখানি গাড়ি ভাড়া করিয়া চাঁদনিতে উপস্থিত হইলেন। সেখানে একটা দোকানে ঢুকিয়া আগাগোড়া সমস্ত সাহেবী পোশাক খরিদ করিলেন। দোকানেই তাহা পরিধান করিয়া হ্যাট মাথায় দিয়া ধর্মতলার একটি সস্তা হোটেলে প্রবেশ করিলেন। অর্ধ ঘণ্টার মধ্যে সমস্তই পরিবর্তিত হইয়া গেল। আর তিনি ঘৃণিত দ্বার দ্বার হইতে বিতাড়িত ধোপা নহেন, এখন তিনি সাহেব। হোটেলের দ্বারে গাড়ি থামিতেই দারোয়ান তাহাকে লম্বা সেলাম করিল। ভৃত্যগণ আসিয়া তাহার জিনিসপত্র নামাইয়া লইল। ম্যানেজার সাহেব আসিয়া অভ্যর্থনা করিয়া তাহাকে একটু উৎকৃষ্ট শয়নকক্ষে স্থান করিল। বেয়ারা জিজ্ঞাসা করিল, হুজুর গোসল হোগা? রামনিধিবাবু বলিলেন, নেহি, চা লে আও। 10 মিনিটের মধ্যে একটি ট্রে সুসজ্জিত করিয়া খিদমতগার চা, রুটি, মাখন, ফল প্রভৃতি আনিয়া দিল। রামনিধিবাবু চা পান করিয়া ড্রয়িং রুমে গিয়া বসিলেন। অনেকগুলি সংবাদপত্র পড়িয়াছিল, একখানি উঠাইয়া লইয়া পাঠ করিয়া লইলেন। সেখানে খ্রিস্টানি সংবাদপত্র একটি প্রবন্ধ ছিল, তাহার শিরোনামা মানবের ভ্রাতৃত্ব। প্রবন্ধটি পাঠ করিয়া বুঝিলেন, খ্রিস্টধর্ম অনুসারে ঈশ্বর এক এবং তিনি সমস্ত মানবের পিতা, সমস্ত মানব পরস্পরের ভ্রাতা। প্রবন্ধটিতে হিন্দুদিগের জাতিভেদ প্রথার তীব্র নিন্দা ছিল। অন্য একটি প্রবন্ধ পাঠ করিতে করিতে তাহার মধ্যে দেখিলেন, এক স্থানে বাইবেল হইতে উদ্ধৃত রহিয়াছে, হে পরিশ্রান্ত ও ভারাক্রান্ত লোক সকল, আমার নিকট আইসো, আমি তোমাদিগকে বিশ্রাম দিব। এই বচনটি পড়িয়া তাহার অমৃতবৎ মধুর বোধ হইল। সে পরিশ্রান্ত ও ভারাক্রান্ত, যিশু তাহাকে বিশ্রাম দিবেন। তাহার মত মতো পরিশ্রান্ত ভারাক্রান্ত কে? অপমান ভরে তাহার মস্তক অবনত। তাহারা স্বধর্মীগণ তাহাকে শৃগাল কুকুর অপেক্ষাও হেয় জ্ঞান করিয়াছে। তিনি সে ধর্ম পরিত্যাগ করিয়া খ্রিস্টধর্ম গ্রহণ করিলে সব দুঃখ সব অপমানের হস্ত হইতে মুক্ত হইতে পারেন। সে রাত্রে হোটেলে শয়ন করিয়া অনেকক্ষণ পর্যন্ত তিনি নিদ্রা যাইতে পারিলেন না। সুন্দর কক্ষখানি সুন্দরভাবে সজ্জিত, আহারাদির বন্দোবস্ত সুন্দর, কেমন দুগ্ধশুভ্র টেবিল ক্লথের উপর সুচিত্রিত পরিষ্কার প্লেটগুলি সাজাইয়া রজত শুভ্র কাঁটা চামচাদির সাহায্যে খাইতে হয়। মেষের বাসার চাকরের অযত্ন মার্জিত কাঁসার গ্লাস মনে করিয়া রামনিধিবাবু নাসিকা কুঞ্চন করিলেন। টেবিলের স্থানে স্থানে কেমন সুন্দর পুষ্পগুচ্ছ, কেমন প্রথা! এ সকল রামনিধির কাছে খ্রিস্টধর্মের অঙ্গ বলিয়াই প্রতীয়মান হইতে লাগিল। তিনি নিদ্রা যাইবার পূর্বে খ্রিস্টধর্ম গ্রহণে কৃতসংকল্প হইলেন।
তিনি অবিবাহিত, হয়তো কালক্রমে কোনো শ্বেতাঙ্গিনী মহিলার পাণিগ্রহণ করিয়া জীবন সার্থক করিবেন, ইহাও সুখ স্বপ্নবৎ তাহার মনে হইতে লাগিল। পরদিন তিনি বাজার হইতে একখানি বাইবেল গ্রন্থ ক্রয় করিয়া অধ্যয়ন করিতে লাগিলেন। একজন পাদ্রী সাহেবের সহিত সাক্ষাৎ করিয়া নিজের সমস্ত অবস্থা জানাইলেন। পাদ্রী সাহেব তাহাকে বিশেষভাবে উৎসাহদান করিলেন। দেশীয় খ্রিস্টানগণের একটি আশ্রম ছিল, সেখানে তাহাকে স্থান করিয়া দিলেন। রামনিধি তখন পূর্ব বাসায় গিয়া হিসাব চুকাইয়া দিয়া জিনিসপত্র লইয়া আসিলেন। বাসার লোকেরা তাহার হ্যাটকোট দেখিয়া অবাক, জিজ্ঞাসা করিল, কোথায় বাসা করেছেন? খ্রিস্টীয় যুবক সমিতির আশ্রমে। আপনি কি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছেন নাকি? না, এখনো করিনি, শীঘ্র করব। বাসার লোকেরা বলিল, তা বেশ, আপনি আমাদের নামে নালিশ টালিশ করেছেন নাকি? না, আমি আপনাদিগকে ক্ষমা করেছি, আশা করি ঈশ্বর আপনাদিগকে ক্ষমা করবেন। রামনিধিবাবু গেলে বাসার লোকেরা ইহা লইয়া বড়ই রঙ্গরস করিতে লাগিল। একজন বলিল, ঈশ্বরের চেয়েও উদার ক্ষমাশীল হয়ে উঠেছেন, উনি আগেই আমাদিগকে ক্ষমা করে দিয়েছেন, এখন আশা আছে ঈশ্বরও ওর মহাদৃষ্টান্ত অনুসরণ করিবেন। সেই রাত্রে ভট্টাচার্য মহাশয় ভাঙা ছাতাটি লইবার জন্য চুপে চুপে বাসায় আসিয়া উপস্থিত হইলেন। কার্তিকবাবুকে জিজ্ঞাসা করিলেন, সে রামনিধিটার খবর কি? আজ এসেছিল, জিনিসপত্র নিয়ে গেল, সে খ্রিস্টান হচ্ছে। আহ, খ্রিস্টান হবে, বলো কি? হ্যাঁ, সাহেবি পোশাক ধরেছে, খ্রিস্টানদের হোটেলে আছে, শীঘ্রই খ্রিস্টান হবে। কল্যাণপুর গ্রামখানি ক্ষুদ্র, গ্রামের অধিবাসীগণ অধিকাংশই তথাকথিত নিজাতীয়, দুই চারি ঘর ব্রাহ্মণ কায়স্থও আছে। রামনিধিবাবুর পিতা রাধানাথ দাস এই গ্রামখানি ও পার্শ্ববর্তী গ্রাম নিলামে খরিদ করিয়াছিলেন। গ্রামের মধ্যভাগে জমিদারি কাছারি ও রামনিধিবাবুর বাসভবন। বেলা এক প্রহর অতীত হইয়াছে। কাছারি বাড়িতে বসিয়া নায়েব গোবিন্দ সরকার একটি ক্ষুদ্র কাঠের বাক্স সম্মুখে রাখিয়া হিসাবপত্র পরীক্ষা করিতেছিলেন। তাহার পাশে বসিয়া কয়েকজন মহুরি জমা ওয়াসিল বাকি সুমার প্রভৃতি প্রস্তুত করিতেছিল। অন্তঃপুরের একজন ঝি কাছারির সম্মুখ দিয়া যাইতেছে দেখিয়া গোবিন্দ সরকার তাহাকে ডাকিলেন, বলিলেন, ঝি, একবার গিন্নিমার সঙ্গে দেখা করব, কলকাতা থেকে ছোট বাবু বড় জরুরি চিঠি লিখেছেন। রামনিধির জননী জিজ্ঞাসা করিলেন, কি চিঠি এসেছে সরকার মশাই? রামনিধি ভালো আছে তো? শারীরিক কুশলে আছে। লিখেছেন হঠাৎ তার কিছু টাকার প্রয়োজন হয়েছে, 2000 টাকা চেয়ে পাঠিয়েছেন। 2000 টাকা? সে ককুড়ি বাবা? সরকার মহাশয় মনে মনে হাস্য করিয়া বলিলেন, 2000 টাকা সে অনেক কুড়ি, 5 কুড়িতে হলো 100, 50 কুড়িতে হলো 1000, 100 কুড়িতে হলো 2000।
রামনিধি জননী হিসাবটা ভালো হৃদয়ঙ্গম করিতে পারিলেন না, তবে বুঝিলেন যে অনেকগুলি টাকা। বলিলেন, এত টাকা নিয়ে কি করবে? তা তো কিছু লেখেননি, শুধু বলেছেন টাকাটার বড়ই দরকার, শীঘ্রই পাঠিয়ে দিও। পূর্বে যে বাসায় ছিলেন সেখান থেকে উঠে গেছেন দেখছি, এ ঠিকানা নতুন বলিয়া সরকার মহাশয় আদেশের প্রতীক্ষা করিতে লাগিলেন। রামনিধি জননী একটু ভাবিয়া বলিলেন, তবে দাও পাঠিয়ে। গোবিন্দ সরকার কহিলেন, লিখব কি যে মা ঠাকুরন জিজ্ঞাসা করছেন এত টাকার এখন কি প্রয়োজন? জননী বলিলেন, না না, দেরি করে কাজ নেই, এত টাকা যখন চেয়ে পাঠিয়েছে তখন বাচ্চার কোনো দায় বিপদ উপস্থিত হয়ে থাকবে, তারই তো টাকা, বড় ভালো ছেলে, তাই আমাদের মত জিজ্ঞাসা করে, আজই টাকা পাঠিয়ে দাও। আহা, আমার বাছার কি বিপদ হলো! হে মা কালীঘাটের কালী, আমার বাচ্চাকে ভালো রেখো, নাইতে যেন মাথার কেশ না ছেড়ে, আমি তোমায় জোড়া পাঠা বলি দিয়ে আসবো। সেই দিনই 2000 টাকার নোট রেজিস্ট্রি করিয়া রামনিধিবাবুকে পাঠানো হইল। ইহার 2 দিন পরে অপরাহ্নকালে পূর্বকথিত ভট্টাচার্য মহাশয় ভাঙা ছাতাটি মাথায় দিয়া হেলিতে দুলিতে কাছারি বাড়িতে উপস্থিত হইলেন। গোবিন্দ সরকার তাহাকে প্রণাম করিয়া কুশল জিজ্ঞাসা করিলেন। ভট্টাচার্য মশাই বলিলেন, আর কুশল, সম্প্রতি কলকাতায় গিয়েছিলাম, সেখানে বড়ই একটা দুঃসংবাদ শুনে এলাম। গোবিন্দ সরকার চকিত হইয়া জিজ্ঞাসা করিলেন, কি কি? ভট্টাচার্য গম্ভীরভাবে বলিলেন, তোমাদের বড়ই বিপদ উপস্থিত হয়েছে। কি হয়েছে, ব্যাপারখানা কি? রামনিধিবাবু ভালো আছেন তো? তার সঙ্গে দেখা হয়েছিল? দেখা হয়েছিল, সে যে বাসায় থাকে সেই বাসাও আমি গিয়ে উঠেছিলাম। আহা, রাধানাথের ছেলেটিকে আমরা বরাবরই অতি সৎ ছোকরা বলে জানতাম, যেমন বিনয় তেমনি দেবতা ব্রাহ্মণে ভক্তি, তার যে এমন কুবুদ্ধি হবে কে জানত। অদৃষ্টের ফের, অদৃষ্টের ফের। ইহা শুনিয়া গোবিন্দ সরকার বড়ই উদ্বিগ্ন হইয়া উঠিলেন, বলিলেন, কি হয়েছে দাদা ঠাকুর, খুলেই বলুন না। ভট্টাচার্য বলিলেন, বলবো বলেই তো এসেছি, তোমাদের গিন্নিকে একবার খবর দাও। সরকার মহাশয় অন্তঃপুরে সংবাদ পাঠাইলেন। কিয়ৎক্ষণ পরে ভট্টাচার্য মহাশয়ের আহ্বান হইল। ভট্টাচার্য অন্তঃপুরে প্রবেশ করিয়া অঙ্গনে দণ্ডায়মান হইলেন। রামনিধি জননী তাহাকে ভূমিষ্ঠ হইয়া প্রণিপাত করিলেন। বারান্দায় তাহার জন্য একখানি গালিচা বিছানো ছিল, তাহাতে তিনি বসিলেন না। বড় সুখের কথা তো বলিতে আসিনি, দাঁড়িয়ে দাঁড়িয়েই বলে যাই। সম্প্রতি কলকাতায় গিয়েছিলাম, তোমাদের রামনিধিকে দেখে এলাম। শঙ্কিত হইয়া রামনিধি জননী জিজ্ঞাসা করিলেন, বাবা কি কথা বলতে এসেছ? আমার রামনিধি ভালো আছে তো?
শরীর গতিক ভালো আছে বটে, কিন্তু হায় হায় এমনটাই হলো কেন? ইহা শুনিয়া রামনিধি জননী আরও সন্ত্রস্ত হইয়া উঠিলেন, বলিলেন, কি বাবা, কি হয়েছে? ভট্টাচার্য তখন গম্ভীরভাবে আরম্ভ করিলেন, ধোপা বউ, তোমরা তো কারুর পরামর্শ শোনো না, নিজের মতেই কাজ করো। যে সময় রাধানাথ বড়লোক হলো, বিষয়টি পেল, সে সময় আমরা সকলেই বললাম, আহা রাধানাথ লোকটি বড়ই ভালো ছিল, দেবতা ব্রাহ্মণে বড়ই ভক্তি রাখত, দেবতা ব্রাহ্মণের আশীর্বাদেই তার ভালো হলো, মা লক্ষ্মী কৃপা করলেন। আর তোমার দেমাকে চোখে কানে দেখতে পেলে না। হাজারই বড়লোক হও, তোমরা যে ধোপা তো বটে, তা তোমাদের ছেলেকে ইংরাজি লেখাপড়া শেখাবার জন্যে কলকাতা পাঠাইবার কি দরকার ছিল? এঁটো পাত কখনো স্বর্গে যায়? বেশ তো, যেমন দু পয়সা হলো গ্রামের পাঠশালে যৎকিঞ্চিত বাংলা লেখাপড়া শিখে নিজের বিষয় কার্যে মন দিতে হয়, তা তোমরা গো ধরলে ছেলে বাবু হবে। এখন তোমাদের রামনিধি কি করেছে জানো? খ্রিস্টান হচ্ছে, খ্রিস্টান হচ্ছে। ইহা শুনিয়া রামনিধি জননী কাঁপিতে কাঁপিতে বসিয়া পড়িলেন, বলিলেন, আ বাবা, খ্রিস্টান হচ্ছেন? ওমা, কি সর্বনাশ হলো গো! ভট্টাচার্য বলিলেন, এখনো হয়নি, হবে হবে। আগে যে বাসায় ছিল সে বাসা ছেড়ে চলে গেছে, খ্রিস্টানদের হোটেলে আছে, কোট প্যান্টালুন ধরেছে, মাথায় ধুচুনির মতো একটা টুপি পরেছে, ঠিক সাহেবের মতো, মুখে কেবল গ্যাঁটম্যাট ড্যামফুল ইংরাজি ছাড়া আর বাংলা বলে না। আরও গুজব শুনে এলাম খ্রিস্টান হয়েই একটি মেম বিয়ে করবে। রামনিধি জননী অধীর হইয়া বলিলেন, তবে আমাদের কি হবে বাবা? হবে আর কি, সে মেম এসে বলবে, এই ও বুড্ডি হারামজাদি নিকাল ইহাসে, বলে গলা টিপে তোমাদের সব বাড়ি থেকে তাড়িয়ে দেবে। রামনিধি জননী কাঁদতে লাগিলেন, বলিলেন, বাবা আমরা ছোট লোক, আমাদের জ্ঞান বুদ্ধি কিছু নেই, বাবা তুমি আমাদের একটা সৎ পরামর্শ দাও, কি করলে এই বিপদ থেকে উদ্ধার হই তার একটা উপায় করে দাও বাবা। বলিয়া রামনিধি জননী ভট্টাচার্য মহাশয়ের পা জড়াইয়া কাঁদিতে লাগিলেন। ভট্টাচার্য বলিলেন, কেঁদো না, কেঁদে আর কি হবে? তোমরা সকলে আজই রওনা হয়ে কলকাতায় গিয়ে পড়ো, যেখানে সে আছে সেখানে গিয়ে কেঁদে আছাড় খেয়ে পড়ো। এতেও যদি তার মনে দয়া হয়, এমনই কি নরাধম পাষণ্ড হবে যে মায়ের চোখের জল দেখেও ক্ষান্ত হবে না? রামনিধি জননী বললেন, তাই যাব বাবা, আজই আমরা যাব, সরকার মশাইকে নিয়ে আজই আমরা রওনা হয়ে যাই। বাবা তুমি আশীর্বাদ করো যাতে আমার বাছার সুমতি হয়। ভট্টাচার্য বললেন, তা যাও, আমিও আশীর্বাদ করছি। আর তোমার ছেলের কল্যাণে আমি নারায়ণকে তুলসী দেব এখন, নারায়ণের দয়া হলে সবই হতে পারে।
ভূলুণ্ঠিতা জননী উঠিয়া বলিলেন, যাও বাবা, আমার বাছার কল্যাণে নারায়ণকে তুলসী দিও রোজ, পুজোর খরচ 10টি টাকা নিয়ে যাও। ভট্টাচার্যি বললেন, না ধোপা বউ, রাখো রাখো টাকা রাখো, শূদ্রের দক্ষিণা তো আমি গ্রহণ করি নে। আমি তোমার ছেলের কল্যাণে নারায়ণকে রোজ 108 তুলসী এখন কিছুদিন দিতে থাকবো। ভট্টাচার্য মহাশয় হরি হে দীনবন্ধু বলিয়া প্রস্থান করিলেন। পথে যাইতে যাইতে নিজের মনে মনে বলিতে লাগিলেন, মাগি পা জড়িয়ে ছুঁয়ে দিলে, এখন আমি অবেলায় স্নান করে মরি আবার। রামনিধির মা, মাসি, পিসি প্রভৃতি গোবিন্দ সরকারকে সঙ্গে লইয়া সেই রাত্রেই কলিকাতা যাত্রা করিলেন। আজকের পর্বটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই ৪র্থ পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।